আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার বাংলালিংক সিম থেকে কিভাবে আপনি টাকা ছাড়াই ফ্রিতে 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে অফারটি নেবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন আপনার বাংলালিংক সিমে একটি কোড ডায়াল করে কিন্তু আপনি ফ্রিতে টাকা ছাড়াই 1 জিবি ইন্টারনেট আপনি নিতে পারবেন 7 দিন মেয়াদে। তো অফারটি আপনি কিভাবে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আমার বাংলালিংক সিমের ব্যালেন্সটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো আমার 2 নাম্বার সিমের বাংলালিংক সিম, তো এখানে আমি ব্যালেন্সটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স 0 টাকা। তো আমি 2 নাম্বার সিমে কিন্তু আমি 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নিব। তো ফ্রিতে 1 জিবি ইন্টারনেট টাকা ছাড়াই নেওয়ার জন্য এখানে আপনি টাইপ করবেন *121*785#। তো এখানে *121*785#। তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 1 GB 7 days free internet data। তো এই অফারটি নেওয়ার জন্য এখন আপনাকে এখানে 1 উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিতে হবে। তো 1 উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন your request has been received successfully, you will receive a SMS notification. তো এখন আমি অফারটা দেখে দিচ্ছি আমার এখানে অফারটা অ্যাক্টিভ হয়েছে কিনা। তো আমি এমবিটা দেখে চেক করছি। 2 নাম্বার সিমে আমি ডায়াল করে দিলাম। তো দেখতে পাচ্ছেন you have total 1 GB। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু 1 জিবি ইন্টারনেট কিন্তু চলে আসছে। তো এটা কিন্তু আমি টাকা ছাড়াই এই ইন্টারনেট প্যাকটি আমি নিয়েছি। তো এখানে মেসেজটিও আমার এখানে অলরেডি চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন 1 জিবি 7 দিন ফ্রি প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে, মেয়াদ 22/4/2024। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি 1 জিবি ইন্টারনেট টাকা ছাড়াই কিন্তু ফ্রিতে কিন্তু আমি 1 জিবি ইন্টারনেট পেয়েছি। তো আপনি এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু *121*785#, তো এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিম থেকে কোনো টাকা ছাড়াই ফ্রিতে 1 জিবি ইন্টারনেট নিতে পারবেন 7 দিন মেয়াদে। তো এই অফারটা কিন্তু আপনি যে কোনো বাংলালিংক সিমে কিন্তু এই অফারটা নিতে পারবেন না। তো নির্দিষ্ট কিছু বাংলালিংক সিমে কিন্তু এই অফারটা প্রযোজ্য।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।